At 2 for 33, Alzarri Joseph also impressing with a
এর মধ্যে পেঁয়াজ কতগুলো দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে অনেক শীত পড়তেছে, বাংলাদেশেও পড়তেছে, এখানেও পড়তেছে। আমি দেখছি যে বাংলাদেশে যখন খুব শীত পড়ে, এখানেও তখন কিন্তু পড়ে। আবার সামারের সময় বাংলাদেশের সামারের সময় এখানে সামার হয়, তবে সামারের টাইমটা কম বেশি। আর শীতের সময় তো আমাদের এখানে এখন আজকে 1 ডিগ্রি টেম্পারেচার, কদিন ধরে অনেক শীত আর সূর্য দেখা যাচ্ছে না। এখন 12টা বাজে, মনে হচ্ছে 5টার সময় আবার আজান দিয়ে দেয়। তো দিন খুব, টাইমটা খুব ছোট। তো আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব খুবই সহজ উপায়ে। মেসে যারা থাকেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি, তারা এটা করতে পারেন। প্যাকেট মশলা দিয়ে করলেও কিন্তু এভাবে যদি করেন তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো টেস্টটা লাগবে। তো সাথে আমি চিকেনগুলো, মুরগিটা অনেক বড় ছিল, যার কারণে কিছু চিকেন আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এটা আবার নেক্সট আমি কোনো কাজে লাগাবো। তো এটা এভাবে আমি যখন চিকেন কাটি তখন কিছু চিকেন এভাবে রেখে দেই। আজ ম্যারিনেট করে রাখলাম সব রকম মশলা দিয়ে। এখানে চালটা আমি বয়েল করে নিচ্ছি, কিছু মশলা দিয়ে নিয়েছি এর মধ্যে, পানির মধ্যে, তাহলে ফ্লেভারটা ভালো লাগে। তো ছোট ছোট চিকেনগুলো আমি এখন একটু কুক করে নিব, হালকা কুক করে রেখে দেবো ফ্রিজে। তো যখন এটা দিয়ে র্যাপ কিংবা নুডলস কিংবা ফ্রাইড রাইসের মধ্যে দেওয়া যায়, তো আমি এখানে এটা হালকা রান্না করে রেখে দিই। এইভাবে রেখে দিলে অনেক সময় কাজে লাগে, দ্রুত চিকেনটা রেডি থাকলে যে কোনো নাস্তা বানানো যায়। তো রাইসটা আমার বয়েল হয়ে গেছে। এখন আবার এখানে মেলা হচ্ছে, শীতের সময় মেলা হয়, ডিসেম্বর জানুয়ারি মেলা হয় অনেক জায়গায়। তো আজকে যাব মনে করছিলাম, তো রান্না করতে করতে তো এই যে 3টা বেজে গেল। আর আজকে যাওয়া হবে না, নেক্সট উইকে যাব, আপনাদের সাথে শেয়ার করব। আসলে কোথাও গেলে আগের দিন রাত্রেবেলা রান্না করলে কিন্তু একটু ভালো হয়, রান্না করে কোথাও যাওয়া যায় না, দিন অনেক ছোট যার কারণে। এখানে এখন -1-2 হচ্ছে, তবে অত শীত না, -10-20 এরকম না, অন্যান্য দেশের তুলনায় শীতটা একটু কমই আছে। এই তো আমার হয়ে গেছে, আমি এখানে আলু দিব। তুষার পড়েছিল একদিন, মাঝে মধ্যে পড়ে। প্রভিন্সে, প্যারিসের মধ্যে অতটা শীত হয় না, প্রভিন্সে কিছু কিছু প্রভিন্সে শীত, প্রচুর শীত পড়ে আর তুষারও পড়ে। এই তো আমি এখন রাইসটা প্রথমে দিয়ে নিলাম, তারপরে লেয়ার করে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। হয়ে গেল, খুব সহজেই চিকেন বিরিয়ানি হয়ে গেল। টমেটোটা দিলে মানে খুব ভালো লাগে, ঝোলটা একটু জুসি হয়।
আজকে আমি বাসমতি চাল নিই নাই, বাসায় বাসমতি চাল ছিল না, তো আবার কে দোকানে যাবে, তো যে চালটা পোলার চালটা ব্যবহার করেছি, প্যাকেট চাল। আর এখানে হচ্ছে চাষি চালটা পাওয়া যায় না, এখন আবার ইয়ে চালটা পাওয়া যায়। দিনাজপুরে একটা কি চাল আছে, ওটা নতুন একটা চাল দেখতেছি নিয়ে আসছে, তো চালটা ভালো, ভালোই লাগলো। চাষি চালটা নাকি ফ্লেভার ছিল অনেক বেশি, যার কারণে এটা ব্যান্ড করে দিয়েছে। তো এই তো আমার হয়ে গেল, এখন খাবার পালা। তো হাঁড়ি শোয় মানে টেবিলে নিয়ে যাব, যেহেতু শীত আর কিচেনে না খেয়ে ঘরে যাচ্ছি, অত ডেকোরেশন করার টাইম নাই, যেহেতু শীতের মধ্যে আসলে যত শর্টকাট করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।